পূজনীয় স্বামী তুরীয়ানন্দজি মহারাজ বলেছেন, ভাব শুদ্ধ করিতে হইবে। শূকরের মাংস খাইয়াও মন যদি ঈশ্বর চিন্তা করে তবে তাহা হবিষ্যতুল্য। আর হবিষ্য খাইয়া যদি হিংসা, দ্বেষ প্রভৃতি নীচ প্রবৃত্তি মনোমধ্যে রাজত্ব করে, তাহা হইলে হবিষ্য ভক্ষণে কি ফল হইবে? মাত্র আমি হবিষ্যাসী এই ধার্মিকাভিমান আমি ভোক্তাকে আরও অধোগামী করিবে। ষোলো আনা মন এক ভগবানেই দিতে হইবে, তারপর আর সব। সোনা ফেলে আঁচলে গেরো না হয়, আঁচলে গেরো বাঁধা তো সোনার জন্য, যদি সোনায় না রইল তো শুধু গেরোই কি হবে? সেই রূপ সব নিয়ম সাধন ভজন সমস্ত ভগবান লাভের জন্য। সেই ভগবান লাভ বা সেই দিকে গতি যদি না হয় তো নিয়মাদির কি সার্থকতা, সবই বৃথা।